একটা একটা করে করুন, বৈদ্যনাথ কই? একটা একটা করে হোক না, এটা হয়ে যাক আগে। ওই ইয়ে চিহ্নটা আসুন।
ভারত মাতা কি, বিজেপি বিজেপি বিজেপি।
এবার এই দিকটায় মায়েদেরকে জয়েন করে দিন, যারা মায়ের আছে।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, মলয় মহাজন জিন্দাবাদ, আমাদের জেলা প্রেসিডেন্ট মলয়
মাতা কি, ভারত মাতা কি, আবাদ ভাই জিন্দাবাদ, ডালিম ভাই জিন্দাবাদ, মলয় মহাজন জিন্দাবাদ।
রিপন দা। উল্লেখযোগ্য জয়নিং করতে চলেছেন, জয়েন করতে চলেছেন, তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ যে জেলা পরিষদ তার প্রাক্তন সভাধিপতি, তার প্রাক্তন সভাধিপতি বৈদ্যনাথ দাস, আমাদের টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য শ্রীধর ঘোষ, এটা কি
রমলি দাস, শ্যামলী দাস,
শ্যামলী দাস টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য, নূর ইসলাম শেখ টিএমসির প্রাক্তন পঞ্চায়েত সদস্য, যুব সভাপতি এবং অঞ্চলের যুব সভাপতি, বিজয় পাল বুথের রানিং সভাপতি, গুলাই শেখ উনি সিপিএম থেকে এসছেন, তিনি বুথের একজন সভাপতি, সোমনাথ ঘোষ কংগ্রেস থেকে এসছেন, তিনি booth president, Haradhan Das T M C থেকে এসছেন, এক্স বুথের একজন সভাপতি, গাজী রহমান, মোহাম্মদ কবির, সোমনাথ নায়েক, শামসুল আলম, রণশ্রী ভল্লা, রূপালী ভল্লা, বীরেন কুমার ভল্লা, বনশ্রী ভল্লা, ধানারুল শেখ,
এবং যুব সভাপতি, বনশ্রী, বনশ্রী ভল্লা পঞ্চায়েতের ইয়ে পঞ্চায়েতের প্রেসিডেন্ট মহিলা,
বর্তমান মহিলা পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের প্রেসিডেন্ট রূপালী ভল্লা কোন পঞ্চায়েত?
প্রেসিডেন্ট রূপালী ভল্লাও তাই। সাবল ইয়ে শাওড়া পঞ্চায়েতের ওয়ান টু আছে, শাওড়া উত্তর।
সরা ওয়ান টু, দুটো সাংগঠনিক দৃষ্টিতে দুটো অঞ্চলের সভাপতি। পাপিয়া দাস টিএমসি থেকে জয়েন করছেন, রামকৃষ্ণ ধীবর,
একটা মুর্শিদাবাদ কান্দি সাব ডিভিশনের একটা ইয়ে আছে
আর আছে তুহিন, তুহিন দাস,
সভাপতি রিপন,
তুহিন দাস।
তুহিন দাসের নামটা লেখা হয়নি কোনো।
আচ্ছা ইমামুল শেখ এইচ এস হাই স্কুলের সভাপতি তিনবারে,
আর এছাড়াও হুম এছাড়াও যারা জয়েন করেছেন, ইমামুল শেখ কংগ্রেস থেকে এসছেন, প্রাক্তন সভাপতি সাথীতাড়া
হাই স্কুলের তিন তিন পাঁচবারের
Saida high school managing committee.
high school managing কমিটির সভাপতি।
ইমজাজুল হক টিএমসি থেকে এসছেন, প্রাক্তন সদস্য। নিজারুল মোল্লা, খেলু মোল্লা, খেলু মোল্লা হচ্ছেন প্রাক্তন উপপ্রধান। আমিরুল মেম ইসলাম প্রাক্তন মেম্বার। সুশান্ত ঘোষ প্রাক্তন পঞ্চায়েত সদস্য। সবুজ শেখ, প্রসেনজিৎ মৈত্র, সিরাজুল হক, রফিক শেখ, আসলাম শেখ, নিবাসী বাগদি, লিষ্টি বাগদি, আব্দুল হাসান, সাজিদ মিয়া, ইন্দ্রজিৎ মণ্ডল, উত্তম ঘোষ, নূর হাসান শেখ, জীবন ঘোষ, আকাশ ঘোষ, সহদেব পাল, সাবির মোল্লা, বুলেট শেখ, হিঙ্গুল শেখ, রানা শেখ, টিটন মল্লিক, রফিক শেখ, আজিজুল শেখ আরএসপি থেকে এসছেন, আরএসপির বুথ সভাপতি। আব্দুল রশিদ শেখ আরএসপির সদস্য। এরা সহ আজকে মোট একশো বাহান্ন জন লোক যারা বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিয়েছে। আর এদের মধ্যে মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি থেকে শুরু করে প্রাক্তন অঞ্চল উপপ্রধান, প্রাক্তন পঞ্চায়েত সদস্য, মহিলা মোর্চা, যুব মোর্চার সকল ক্ষেত্রের অঞ্চল লেভেলের কার্যকর্তারাও আছেন।
রিপন হচ্ছে মাইনরিটি সেলের মহকুমা সভাপতি অ্যাট রানিং। রানিং
রিপনদাকে মাইনরিটি সেলের মহকুমা রেলের
মহকুমা প্রেসিডেন্ট।
মহকুমা প্রেসিডেন্ট। ঠিক আছে, মোট একশো বাহান্ন জন আজকে যোগ দিচ্ছে, তাদের হাতে আমরা পতাকা তুলে দেবো। এবার আপনাদের কিছু জানার থাকলে বলুন।
একদমই দাদা, যে আপনি যে মাইনরিটিকে এত গুরুত্ব
না না, এটা তো আপনি একদম ভুল বললেন। তার কারণ হচ্ছে ডাকবাংলোতে যে সভা হয়েছিল সেই সভায় যে সবচেয়ে বেশি কেউ যদি হাততালি পায় সেটা শুভেন্দু অধিকারী পেয়েছিলেন। আর তারপরে আমাদের আফাজদা বলছিলেন, আপনারা সবাই দেখেছেন। সো মাইনরিটিরা এখানে গুরুত্ব পাচ্ছে না, আফাজদা সেখানে বক্তব্য সবাই দেখেছে। তো
না না আমি স্থানীয় স্তরে যেটা হচ্ছে যে অঞ্চল ভিত্তিক বা
স্থানীয় অঞ্চলভিত্তিক কোনো তো আমাদের প্রকাশ্য কার্যক্রম সেভাবে কিছু হয়নি। আমাদের সাংগঠনিক লেভেলে যখন কোনো বৈঠক হয়, সাংগঠনিক যে স্তর থাকে, যে ক্যাটেগরি থাকে, সেই অনুসারে যাদের বৈঠকে ডাক থাকে তারা আসেন। ওনারা সদ্য জয়েন করেছেন। আমাদের পার্টিতে অনেক সিস্টেম আছে, পার্টিতে প্রাইমারি সদস্য হয়, প্রাইমারি সদস্য একশো জনকে করলে তারপর তিনি অ্যাক্টিভ মেম্বারশিপ পান। তিন বছর পার্টি করার পরে তাদেরকে পার্টি তাদের যোগ্যতা দক্ষতা অনুসারে বিভিন্ন স্তরে দায়িত্ব দেয়। সুতরাং যার যেমন দায়িত্ব সেই দায়িত্ব অনুসারেই তারা পার্টিতে ডাক পান। এমন নয় যে এখানে যারা এসছে সবাইকে নিয়ে সব মিটিংয়ের পার্টিতে সবাই সবাইকে ডাকবে, এরকমভাবে কোনো পার্টি বৈঠক হয় না। পার্টি বৈঠক ক্যাটেগরিক্যালি হয়, যিনি যে ক্যাটাগরির মানুষ তাকে যখন যেমন প্রয়োজন হয় তেমন ডাকা হয়।
দাদা, বাবরি মসজিদের কথা বললেন যে কালকে হুমায়ুন কবির বাবরি মসজিদ যেটা ভিত্তি স্থাপন করলেন এবং প্রচুর লোক সমাগম হয়েছেন, বিধানসভা নির্বাচনে কতটা প্রভাব পড়বে, আপনারাই বা কতটা বেনিফিট পাবেন আর তৃণমূলই বা কতটা ব্যাকফুটে যেতে পারে মনে করছেন?
শুনুন, উনি মসজিদ করে উনি কতটা বেনিফিট পাবেন, টিএমসি কতটা বেনিফিট পাবে, আমি ওটা ভাবছি না। আমি ভাবছি এটাই যে মুর্শিদাবাদে উনি যেটা মসজিদ বানানোর ঘোষণা করেছেন আর মমতা ব্যানার্জি ওনাকে সাসপেন্ড করেছেন, তার আগে পরে ওনাদের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেটা আমি লক্ষ্য করেছি। হুমায়ুন কবির এখানে যেটা করতে চাইছেন সেটা হচ্ছে উনি ওনার দলের মধ্যে উনি ওনার দলের মধ্যে যেটা ফিল করেছেন সেটা হচ্ছে মুর্শিদাবাদ সত্তর শতাংশ মুসলমান থাকে, তিরিশ শতাংশ হিন্দু থাকে। হুমায়ুন কবির ফিল করেছেন সেই দলের সভাপতি কেন হিন্দু হবে? তিনি অপূর্ব সরকার ডেভিডের সঙ্গে ওনার ঝগড়া, শাওনী সিংহ রায়দের সঙ্গে ওনার লড়াই, সত্তর শতাংশ মুসলমান থাকে তাহলে ওদের সভাপতি কেন হিন্দু হবে, এই নিয়ে ওদের লড়াই। সেই লড়াই থেকে হুমায়ুন কবির যেটা করতে চেয়েছেন, সমস্ত মুসলমানদেরকে এক জায়গায় করবেন, সংগঠিত করবেন, করে ওদের নেতাদেরকে কোণঠাসা করবেন, টিএমসির দলের দায়িত্বভার হ্রাস তার হাতে নেবেন। সেই জন্য ওদের যে আভ্যন্তরীণ লড়াই, সেই লড়াই থেকে ওনার মাথায় যা যা আসছে সংগঠিত করবার জন্য উনি তাই তাই করছেন। আর মমতা ব্যানার্জি তার পেছনে আছেন এবং আমার এখনও মনে হয় যে মমতা ব্যানার্জি ওকে দিয়ে গোছানোর কাজ করছে এখন, গোছানোর পরে ও আবার যেখানে যাওয়ার সেখানেই যাবে বলে আমার এখনও মনে হয়। সুতরাং এর সঙ্গে বিজেপির সঙ্গে টিএমসির, হিন্দুর সঙ্গে মুসলমানের কোনো লড়াই নাই। ওদের যা কিছু লড়াই আছে সমস্ত লড়াই ওদের দলের মধ্যে, এবং সেই লড়াই হচ্ছে ওদের দলের মধ্যে হিন্দু মুসলমান, মানে ওদের দলের মধ্যে নেতৃত্ব কার কাছে থাকবে সেই লড়াই হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবির সেটা বলতে পারছিলেন না, সেটা অন্য আকার ইঙ্গিতে বলছিলেন। এখন দল থেকে বের করে দেওয়ার পর এখন বিভিন্নভাবে উনি বলছেন, সামনে কি বলবেন সেটা দেখছি, তারপর সেই অনুসারে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাবো।
বা কি খোঁজখবর কিছু রাখলেন?
পাঁচ লক্ষ পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, আর ওই মসজিদ বানানোর সঙ্গেও রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা মসজিদ বানাচ্ছেন ওখানে মসজিদে যাবেন, তারা তাদের ক্রিয়াকর্ম করবেন, যাদের মন্দিরে দরকার হবে তারা যাবে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে, তারা তাদের মতো করবেন। আমি তো এটাই বলার যে লোকে গীতা পাঠ করুক, যার যেটা ধর্ম আচার আছে তার সেটা করুক। আর একই সঙ্গে রাজনীতির ক্ষেত্রে টিএমসি যে দুর্নীতির পাহাড় এখানে তৈরি করেছে, এখানে জীবনকৃষ্ণ সাহা কালি ছালি কাদা মেখে এখানে যে এখানকার মানুষকে এই বড়োয়ারকে যেভাবে কালিমালিপ্ত করেছে, সেই কাদা সামনের দিনে আমরা ধুয়ে দেব, ধুয়ে আমরা এখানে পরিষ্কার করে এখানে আমরা এখানে আমরা একটা সামনের দিনে যাতে স্বচ্ছ এখানে কেউ আমরা প্রতিনিধিত্ব করতে পারে সেই ক্ষেত্র আমরা এখানে তৈরি করছি। আমরা এখানে টিএমসিকে সরিয়ে যাতে পশ্চিমবাংলায় যাতে ভারতীয় জনতা পার্টির সরকার হয় সেই বাতাবরণ তৈরি করবার জন্য এখানকার মানুষ যে আবেদন জানিয়েছে আমাদের কাছে যোগ দিতে চাই বলে আমরা তাদেরকে সামিল করবার জন্য এখানে এসেছি। এখানে গীতা পাঠ বলুন, অন্য কিছু বলুন, তার কোনো বিষয় আমাদের সঙ্গে কিছু নেই।
দাদা, শেষ প্রশ্ন আমার।